আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা যারা প্রবাসে রয়েছি, আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আজকে থেকে আমরা আমাদের যেই এলাকার ভোটার, ওই এলাকার ভোটার এমপি যারা পদপ্রার্থী তাদেরকে ভোট দিতে পারবো। সো আপনারা পোস্টাল ব্যালট বিডি যে অ্যাপসটা রয়েছে ওইটার মাধ্যমে অবশ্যই আপনি আপনার যে পছন্দের প্রার্থী রয়েছে ওনাকে ভোট দিয়ে নিযুক্ত করবেন। আপনারা অলরেডি আশা করছি আপনাদের যে ফিজিক্যাল ব্যালট পেপারটা রয়েছে ওইটা হাতে পেয়েছেন এবং আপনাদের যে পছন্দের প্রতীক রয়েছে ওইটার ভোট সম্পূর্ণ করেছেন। এখন আপনাদের অবশ্যই পোস্টাল ব্যালট বিডি অ্যাপসের মাধ্যমে ভোট দিতে পারবেন এবং ভোট দেওয়ার আগে অবশ্যই আপনাকে বিভিন্ন নিয়মাবলীগুলো মেনেই ভোট দিতে হবে। আপনি ভোট দেওয়ার সময় আপনি আপনার নিজ দায়িত্বে যে যে সিকিউরিটি স্টেপগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ করে আপনি আপনার মূল্যবান ভোটটা দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।